Itel A eighty মাত্র দশ হাজার টাকা বাজেটের কোনো ফোনে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, একশো আঠাশ গিগাবাইট স্টোরেজ, আইপি রেটিং এবং পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইতিপূর্বে এই বাজেট রেঞ্জের আশেপাশের কোনো ফোনেও দেওয়া হয়েছিল কিনা, এটা কিন্তু রীতিমতো ভাববার বিষয়। তবে হ্যাঁ বন্ধুরা, কিছু ঘাটতিও আছে। তো এসব নিয়ে আজকে আমরা কথা বলবো। তো বন্ধুরা, প্রথমে জেনে আসি ফোনটির স্পেসিফিকেশন নিয়ে। itel A eighty ফোনটি সাতশো বিশ ইন্টু ষোলোশো pixel resolution supported six point six seven ইঞ্চির এইচডি প্লাস ডিসপ্লে দেওয়া হয়েছে। আইপিএস প্যানেল দিয়ে তৈরি পাঞ্চ হোল স্টাইল এই স্ক্রিনে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করে। প্রসেসিংয়ের জন্য এই ফোনটিতে বারো ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি one point six gigahertz clock স্পিডযুক্ত Unisoc T six zero three octacore processor দেওয়া হয়েছে। ফটোগ্রাফির জন্য এই ফোনটিতে ডুয়েল রেয়ার ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে। এই ফোনের ব্যাক প্যানেলে এলইডি ফ্ল্যাশ সহ পঞ্চাশ মেগাপিক্সেল এইচডিআর লেন্স এবং সেকেন্ডারি এআই লেন্স দেওয়া হয়েছে। একই সাথে সেলফি এবং ভিডিও কলের জন্য এই ফোনটিতে আট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা যোগ করা হয়েছে। পাওয়ার ব্যাকআপের জন্য ফোনটিতে দশ ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে। এই ফোনটিতে ধুলো এবং পানি থেকে সুরক্ষার জন্য আইপি ফিফটি ফোর রেটিং দেওয়া হয়েছে। সিকিউরিটির জন্য ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ ফেস আনলকের মতো ফিচার রয়েছে। এছাড়াও কোম্পানির বক্তব্য অনুযায়ী ফোনে চার বছরের ল্যাগ ফ্রি ফ্লুয়েন্সি পারফরমেন্স পাওয়া যাবে। itel A eighty ফোনটি অ্যান্ড্রয়েড ফোরটিন গো এডিশন সহ লঞ্চ করা হয়েছে। এই ফোনে অ্যান্ড্রয়েড গো থাকার ফলে গুগল গো অ্যাপসগুলো সহজেই ইনস্টল করা হলেও খুব কম স্টোরেজ দখল করবে এবং ইন্টারনেট এবং ব্যাটারি খরচও তুলনামূলকভাবে কম হবে। এই অ্যাপের মাধ্যমে যে কোনো প্রসেসর স্মুথলি কাজ করবে। এই ফোনটি চার গিগাবাইট র্যাম এবং একশো আঠাশ গিগাবাইট স্টোরেজ অপশনে লঞ্চ করা হয়েছে। ফোনটিতে চার গিগাবাইট ভার্চুয়াল র্যাম এবং চার গিগাবাইট ফিজিক্যাল র্যামের সহযোগিতায় আট গিগাবাইট র্যামের পারফরমেন্স পাওয়া যাবে। ফোনটি স্যান্ডস্টোন ব্ল্যাক, গ্লেসিয়ার হোয়াইট এবং ওয়েব ব্লু এই তিনটি কালার অপশনে পাওয়া যাবে। কোম্পানির পক্ষ থেকে একশো দিনের মধ্যে ফ্রি স্ক্রিন রিপ্লেসমেন্ট সুবিধা দেওয়া হবে। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা ফোনটির উল্লেখযোগ্য দিকগুলো নিয়ে কথা বলবো। ফোনটিতে রয়েছে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট। এই বাজেটের কোনো ফোনে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট ইতিপূর্বে সম্ভবত কোনো ফোনে দেওয়া হয়নি। তো এদিক থেকে ফোনটা নিশ্চয়ই এগিয়ে থাকবে। ফোনটিতে রয়েছে একশো আঠাশ গিগাবাইট স্টোরেজ। সাধারণত এই বাজেট বা এর আশেপাশের বাজেটের কোনো ফোনেও বত্রিশ বা চৌষট্টি গিগাবাইট স্টোরেজ দেওয়া হয়ে থাকে। তো যেহেতু একশো আঠাশ গিগাবাইট স্টোরেজ দেওয়া হয়েছে, এটা নিশ্চয়ই উল্লেখ করার মতো।
আর ফোনটি চার গিগাবাইট র্যামের সাথে রয়েছে চার গিগাবাইট ভার্চুয়াল র্যাম, সুতরাং সব মিলাই আট গিগাবাইট র্যামের পারফরমেন্স পাওয়া যাচ্ছে। আর ফোনটির রিয়ার ক্যামেরা হিসেবে এলইডি ফ্ল্যাশ সহ রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। ক্যামেরা পারফরমেন্স আহামরি না হলেও এই বাজেট অনুযায়ী যেটা যথেষ্ট ভালো। আর সেলফি ক্যামেরা হিসেবে রয়েছে আট মেগাপিক্সেল ক্যামেরা
এবং এই ক্যামেরার পারফরমেন্সও আপনাকে হতাশ করবে না।
আর দুর্বল দিকগুলো নিয়ে বলতে গেলে প্রথমে বলতে হবে ফোনটির চিপসেট। বন্ধুরা, এই ফোনে দেওয়া হয়েছে Unisoc T six zero three chipset, যেটা একেবারেই এন্ট্রি লেভেলের একটি চিপসেট। যদিও এই ফোনটিও একটি এন্ট্রি লেভেলেরই ফোন,
তবুও এই বাজেট সেগমেন্টের অন্যান্য ফোনে তুলনামূলক এর থেকে ভালো চিপসেট ব্যবহার করা হয়। আর ফোনটিতে দেওয়া হয়েছে দশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট, এক্ষেত্রেও আরেকটু ইমপ্রুভমেন্ট করা যেত।
আর যদিও বলা হচ্ছে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটে পারফরমেন্স পাওয়া যাবে, কিন্তু প্র্যাকটিক্যালি এই পারফরমেন্স পাওয়া যাচ্ছে বলে অন্তত আমার মনে হয়নি। তো এসবের পরও এই বাজেট রেঞ্জে বা এই এই দশ হাজার টাকা বাজেটে এই ফোনটি কিনে অন্তত কারো এরকম মনে হওয়ার সুযোগ নেই যে তিনি ঠকে গিয়েছেন। বাংলাদেশের বাজারে ফোনটি বিক্রি হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে এবং নিত্য নতুন mobile সহ গেজেট ভিডিও পেতে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহ যোগাতে পারেন। ধন্যবাদ সবাইকে।